আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন সবাই? শিশির ভিজা সকালের শুভেচ্ছা। দেখেন, এই একেই বলে শিশির ভেজা সকাল। একদম দেখেন, ধানের মধ্যে পানি একদম লেগে আছে। এই যে সকাল সকালে দুই ক্ষেতের মাঝ দিয়ে দেখেন কত সুন্দর চমৎকার দৃশ্য। ওমা, কাপড় চোপড় ভিজে যাচ্ছে। এই যে সকালবেলায় সূর্য উদয় হচ্ছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আপনাদের বিশেষ করে দেখাবো ওই যে এই টাইমে ক্ষেতের যখন ধান থোর, ধানের মধ্যে বিষ দিতে হবে। ওই থোর ধানগুলো অনেক ধান পচায় যাচ্ছে, মানে পোকায় কাটতেছে। এই দৃশ্যগুলো আপনাদের দেখাবো, সাথেই থাকুন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গ্রাম বাংলার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন, যা একেবারেই মনোমুগ্ধকর, ভালো লাগার ভিডিও। সুবহানাল্লাহ, দেখেন এখন একদম ক্ষেত রেডি হয়ে যাচ্ছে। কত মনোমুগ্ধকর দৃশ্য দেখেন। সকালবেলায় এরকম শিশির ভিজা ঘাস দিয়া হেঁটে বেড়াতে যে কত শরীরের জন্য উপকারী এবং খুবই ভালো লাগে। আসলে যারা হাঁটেন তারাই বলতে পারবেন কতটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমার তো ভীষণ ভালো লাগে। আমি হাঁটতেছি আর আপনাদেরকে দেখাবো খেতে পচন ধরছে, সেগুলো ব্যাপারে কথা বলবো। এই দেখেন, পুরা সিজনের পরে এখন যদি জায়গা জায়গা এরকম পচন ধরে, তাহলে কেমনটা লাগে। এই যে দেখছেন কি অবস্থা, জায়গায় জায়গায় লাল হয়ে যাচ্ছে, বিষ দিতে হবে। দেখেন, তাছাড়া আশপাশের দৃশ্যটা দেখাই। ও সুবহানাল্লাহ, দেখেন সবুজ শ্যামল প্রকৃতি, এক কথায় অসাধারণ। সূর্য উদয় হচ্ছে, ও অসাধারণ দৃশ্য না? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? নিত্য নতুন এরকম গ্রামীণ দৃশ্যের, গ্রামীণ চিত্রের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।